সুন্দরবনের নদীতে ছিপ ফেলে ধরা যায় বড় বড় পাঙাশ মাছ, বড় বড় ছেলে মাছ। দেখুন সেই ছিপ ফেলে কিভাবে পাঙাশ মাছ ধরছেন, কিভাবে ছেলে মাছ ধরছেন ছিপ ফেলে সুন্দরবনের নদীতে। নদীর মধ্যে ছিপ ফেলে কিভাবে একজন মৎস্য শিকারী ধরছেন, শুনুন তার মুখে কি কথা। হয়েছে দাদা, ধরতে পেরেছেন? পারেননি ধরতে?
ফেলতেই পারছি না তো কি
ও ফেলতে পারেননি? হয় ও এমনি ওঠে?
লাইভ করবেন নাকি?
হ্যাঁ, না লাইভ করছি না, লাইভ করছি না, আমি এমনি ছবি তুলছি।
লাইভ
এমনি পেয়েছেন কখনো এ নদীতে? কি মাছ পেয়েছেন?
পাঙাশ মাছ, ছেলে মাছ
পাঙাশ মাছ, ছেলে মাছ। বড় না না ছোট?
বড়।
তো হয় তবে মানে ধৈর্য ধরে বসে থাকতে হবে পেতে নাকি?
হ্যাঁ, ধৈর্য তো ধরতেই হবে, নাহলে হবে কি?
ছিপটাও হেভি হয়েছে।
সরে যাবো।
যাবে সরে যায়।
মার তো মার, মার অনেক কিছু তো মার, 200 টাকা আছে কাছে দানা খুঁজবে।